নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন KSTV YouTube channel. তো এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। অবশেষে কৃষকদের জন্য সুখবর। তো কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়ে গেল। তো কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে এবং বাকি কোন কোন জেলায় টাকা ক্রেডিট করা হবে সমস্তটাই কিন্তু জানতে পারবেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ আপনি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন যে টাকা কারা কারা পেল এবং যদি আপনি না পেয়ে থাকেন এখনও, তা আপনি কবে থেকে এই টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলে এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বলা হয়েছে কৃষকদের জন্য খুশির খবর, দ্বিতীয় কিস্তির টাকা দিল। তো বন্ধুরা, সত্যি কি দ্বিতীয় কিস্তির এবার টাকা দেওয়া হয়েছে সব জেলাতে? তো চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত ভালোভাবে জেনে নিই। অবশেষে রাজ্যের কৃষকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। অক্টোবর মাস শুরু হওয়ার পর থেকেই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কৃষকদের মনে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা? সেই অপেক্ষার অবসান ঘটল গত ৮ই জানুয়ারির বৃহস্পতিবার গঙ্গাসাগর মেলায় আনুষ্ঠানিক সভা মঞ্চ থেকেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের আর্থিক সহায়তার ঘোষণা করে। ঘোষণার সঙ্গে সঙ্গে অফিসিয়াল ব্যানারও প্রকাশ্যে আসে। এই খবরের দিকেই এতদিন ধরে তাকিয়েছিলেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষক। এই দফায় রাজ্যের প্রায় ১ কোটি ১০ লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাবেন। পুরো প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ৩,০৩৫ কোটি টাকা। যদিও ঘোষণা হয়ে গেলেও একদিনেই সবার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হচ্ছে। তাই খবর পেয়েই অনেক কৃষক পাসবুক আপডেট করাতে ছুটছেন ব্যাংকে। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তারা খুশি মনে টাকা তুলে বাড়ি ফিরছেন। আবার কেউ কেউ সেই টাকা ইতিমধ্যে সার কিনে জমিতে চাষের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের আর্থিক সুরক্ষার কথা ভেবেই ২০১৯ সালে ১ জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। পরে কৃষকদের প্রয়োজন অনুযায়ী এই প্রকল্পকে আরও শক্তিশালী ও বিস্তৃত করা হয়। সেই অনুযায়ী ২০২১ সালের ১৭ জুন নতুনভাবে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই ব্যবস্থায় কৃষকের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তার অঙ্ক নির্ধারণ করা হয়েছে। যাদের ১ একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট ১০,০০০ টাকা করে সহায়তা পান, আর যাদের জমির পরিমাণ ১ একরের কম তাদের বছরে ৪,০০০ টাকা আর্থিক সাহায্য দিয়ে থাকেন। বর্তমানে যেসব কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের মধ্যে অনেকেরই আজ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। এছাড়াও জানা গেছে, জানুয়ারি মাস জুড়ে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে ফর্ম জমা করেছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের ক্ষেত্রেও টাকা দেওয়া শুরু হয়েছে। পাশাপাশি যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু পরবর্তীতে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধির আবেদন করেছিলেন এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে, তারা অতিরিক্ত জমির জন্য নির্ধারিত টাকাও পাচ্ছেন। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই, তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। যেসব কৃষক টাকা পেয়ে গেছে, তাদের অনেকেরই মোবাইলে টাকা পাওয়ার এসএমএস চলে এসেছে। আবার এরকম অনেকেই আছে যাদের মোবাইলে টাকা ঢোকার এসএমএস আসেনি, অথচ ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুক আপডেট করার পরে দেখছে টাকা চলে এসেছে। যারা টাকা পেয়ে গেছে তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে শীঘ্রই ট্রানজ্যাকশন সাকসেস চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি ছোট্ট আপডেট। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।